হ্যালো গাইস, কি খবর সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভ্লগটা অন্য ভ্লগের থেকে একটু স্পেশাল একটা ভ্লগ, কারণ এই ভ্লগে আমার কাজিনের বার্থডেতে আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটা একটুও না টেনে পুরোটা দেখার চেষ্টা করবে।
ওকে।
সো গাইস, গতকাল যেহেতু আমার কাজিনের বার্থডে ছিল, তার জন্য আমি আমার ফ্রেন্ডরা মিলে আমার কাজিনকে সারপ্রাইজ গিফট দেই। তার জন্য আমার কাজিনকে নিয়ে আমরা চলে আসি ছাদে। আর ছাদে এসে তারপর কি হলো সেটা তো আমি তোমাদেরকে একটু আগেই দেখালাম। এখন আমরা যে গিফটটা তার জন্য রেডি করে রেখেছিলাম তাকে বললাম সেইটা আনবক্সিং করতে, বাট সে অনেকক্ষণ ধরে টানাটানি করার পরও গিফটটা খুলতে পারছিল না, কারণ এই গিফটটার মধ্যে এত পরিমাণে টেপ পেঁচাইছে, পেঁচাইতে পেঁচাইতে একটা টেপের পুরো অর্ধেক শেষ করছে। তাই ও অনেকক্ষণ টানাটানি করার পরও টেপগুলো খুলতে পারছিল না। তারপর আমার অন্য ফ্রেন্ডরা ওকে সাহায্য করছিল গিফটের বক্সটা খোলার জন্য। আমিও সাহায্য করেছিলাম, বাট আমি তো ক্যামেরার বাহিরে করেছি, তখন কেউ ক্যামেরা ধরে নাই। আর তোমরা হয়তো ভাবতে পারো যে কেন একটু পর পর ভিডিওগুলো ঝাপসা হয়ে যাচ্ছে। সো আমি তোমাদেরকে একটা কথা বলি, তাহলে শোনো। তোমাদেরকে আমি এর আগেও একবার বলেছিলাম যে আমার ফ্যামিলি থেকে আমার ফেস দেখানোর পারমিশন নাই, ঠিক তেমনই আমার ফ্রেন্ডগুলোরও ফ্যামিলি থেকে পারমিশন নাই তাদের ফেস দেখানোর। সো এর জন্যই আমি ভিডিওগুলো ব্লার করে দিয়েছি, যাতে ভিডিওতে কি হচ্ছে সেটাও তোমরা বুঝতে পারো এবং ফেসগুলো একটু হাইড থাকুক। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এই ভিডিওটা অন্য সব ভিডিও থেকে একটু লং ভিডিও হবে, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমার কাজিনের বার্থডেতে আমি কি কি করেছি বা কি কি করলাম। আরও একটা জিনিস তোমাদেরকে আমি দেখাতে চলেছি এই ভিডিওটায়। আচ্ছা, তোমরা অনুমান করে বলো তো আমি আসলে তোমাদেরকে কি দেখাবো? আর যদি অনুমান করে না পাও তবে একটুও না টেনে ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে আসলে আমি তোমাদেরকে কি দেখার কথা বলেছি। এইটা কিন্তু তোমরা অনেক রিকোয়েস্ট করো আমাকে। যাই হোক, এখন অনেক টানাটানির পর অবশেষে গিফট বক্সটার আগামাথা খুঁজে পেয়েছে তারা। সো এখন খোলা শুরু করেছে, দেখা যাক গিফটের মধ্যে আমরা আসলে কি দিয়েছি। আচ্ছা, তোমরা কি এখন পর্যন্ত এই ভিডিওটায় লাইক করেছো? যদি লাইক না করে থাকো তবে অবশ্যই লাইক করে দাও, আর তার পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব সবগুলো করে দাও প্লিজ।
অবশেষে এখানে আমার কাজিন এতক্ষণ পর তার গিফটের বক্সটা খুলতে পেরেছে। এখন দেখা যাক তার গিফটের ভিতর কি পাওয়া যায়। দেখা যাক গিফটের ভিতর কি আছে। সো তোমরা এই দেখো, আমরা তাকে একটা রিং দিয়েছি পরার জন্য। সো সে ভিডিওর সামনেই পরে দেখালো তোমাদেরকে। তারপর আমাদের ছাদে যেহেতু বড়ই গাছ আছে, ওই গাছ থেকে কিছু বড়ই পেড়ে খেয়েছিলাম। তারপর বড়ই খেতে খেতে বাসায় এসে আমি কিছু মাটির জিনিস বানিয়েছিলাম, এই যেমন আপেল আর বেগুন। কেমন হয়েছে কমেন্টে জানিও। এরপর আমি রেডি হয়ে নিলাম বার্থডেতে যাওয়ার জন্য। এইটাই হচ্ছে আমি মিনহা। এইটাই তোমাদের রিকোয়েস্ট ছিল যে আমাকে দেখবে আমাকে দেখবে, তো এই দেখে নাও। আর কমেন্টে জানাতে একদমই ভুলবে না আমাকে দেখতে কেমন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সরি গাইস, কিছু মনে করো না, একটু মজা করলাম। যাই হোক, তারপর আমি চলে গেলাম আমার কাজিনের বাসায়, যেখানে গিয়ে দেখি সবাই উড়াধুরা নাচ করতেছে। গিয়ে কতক্ষণ বসে থাকলাম, তারপর ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি ভিডিওগুলা, তাই আমিও একটু ভিডিও করে নিলাম। তবে গাইস, যে যাই বলো না কেন, নাচগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তারপর অনেকক্ষণ সবাই নাচানাচি করলো, আর অনেকক্ষণ ধরে আমিও বসে বসে ভিডিও করলাম। ওরা যেই যেই গানে নেচেছে আমি সবগুলো গানের নাচগুলোকেই অল্প অল্প করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু নাচের সাথে যে গানগুলো ছেড়েছিল সেইগুলো তোমাদেরকে শোনাতে পারছি না। শুনাইলে ইউটিউব দাদু আমাকে ভিডিওতে কপিরাইট দিয়ে দিবে, আর যেটা আমি চাই না। I hope তোমরা গান ছাড়া নাচগুলো এনজয় করেছো। আচ্ছা, তোমরা বলো তো পারলে এই নাচটা কোন গানের নাচ? I think তোমরা পারবে। যাই হোক, এখন বার্থডে গার্ল কেক কাটবে। এইখানে বার্থডে গার্ল আর তার ছোট ভাই মিলে কেক কাটছে, আর তার সাথে অনেকগুলো ছোট বাচ্চারাও কেক কাটছে, আর আমি ভিডিও করছি। তারপর এইগুলো দিয়েছিল। এখন তোমাদেরকে আমি দেখাবো আমার কাজিন কি কি গিফট পেয়েছে তার বার্থডেতে। সো তোমরা ভিডিওতে দেখো যে সে কি কি গিফট পেয়েছে।
এটা ওই যে মোচির মতো লাগে।
ফার্স্টে দেখালো একটা পেন্সিল বক্স এবং এইটাও একটা পেন্সিল বক্স। তারপর দেখালো একটা স্কুল ব্যাগ, তারপর দেখালো তিনটা প্লেট, আর তারপর দেখালো হচ্ছে একটা কিউট হার্ডবোর্ড, তারপর দেখালো একটা ঘড়ি। আচ্ছা গাইস, তোমরা এখানের গিফটগুলো দেখতে থাকো, এই ফাঁকে আমি তোমাদের কিছু কথা বলি। তোমরা অনেক সময় আমাকে অনেক ধরনের কমেন্টে কোশ্চেন করে থাকো, যেই কোশ্চেনগুলোর অ্যান্সার সবসময় দেওয়া হয়ে ওঠে না। অনেক সময় আমার চোখে কমেন্টগুলো পড়লে আমি অবশ্যই রিপ্লাই দেই, কিন্তু অনেক সময় আবার তোমাদের সেই কমেন্টগুলো আমার সামনে আসে না, তার জন্য রিপ্লাই দিতে পারি না। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি আজাইরা কমেন্টের দুইটা পার্ট করেছিলাম, এইটা হচ্ছে পার্ট ওয়ান আর এইটা হচ্ছে পার্ট টু। সো আমি চাচ্ছিলাম যে নেক্সট যে ভিডিওটা বানাবো সেই ভিডিওটা আজাইরা এবং কিউএনএ টাইপের ভিডিও বানাবো। মানে তোমরা যে কমেন্টই করো না কেন আমি সেই কমেন্টই ভিডিওতে নিয়ে সেই কমেন্টের রিপ্লাই দিব। যেহেতু আমি তোমাদের কমেন্ট নিয়ে ভিডিও বানাবো, সো তোমাদের কিছু রুলস মানতে হবে। রুলস নাম্বার ওয়ান, কোনো উল্টাপাল্টা কমেন্ট করা যাবে না। রুলস নাম্বার টু, যেই কমেন্টটা করো না কেন সে ভিডিও পুরোটা দেখে লাইক দিয়ে তারপর কমেন্ট করবে। রুলস নাম্বার থ্রি, তোমাদের সবার এই ভিডিওতেই কমেন্ট করতে, অন্য জায়গায় কমেন্ট করলে ভিডিওতে কমেন্ট নিব না। এই ভিডিওতে আমি কথা বলতে বলতে পুরাই শেষ। এই ভিডিওতে কথা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, তবুও ভিডিও শেষ হচ্ছে না। এখন আমি কথা বলার জন্য কথাই খুঁজে পাচ্ছি না আজাইরা। এখানে আমার পিচ্চি কাজিন আবার গিফট দেখতেছিল। ও সবগুলো গিফট বের করে বের করে দেখতেছিল যে কোনটার ভিতর কি আছে। আচ্ছা গাইস, তোমাদের কাছে আমার লং ভিডিওগুলো কেমন লাগে? আচ্ছা বলো তো, তোমাদের কাছে আমার লং ভিডিও বেশি ভালো লাগে নাকি আমার শর্টস ভিডিওগুলো বেশি ভালো লাগে? তোমাদের কাছে যেটা বেশি ভালো লাগবে আমি সেইটাই কন্টিনিউ করব। এখানে আমার কাজিন একটা গিফট আনবক্সিং করছিল, যেখানে একটা ঘড়ি ছিল, আর এই ঘড়িটা দিয়েছিল আমার একটা ফ্রেন্ড।
সো গাইজ, দেখতে দেখতে ভিডিও প্রায় শেষ সীমানায় চলে এসেছি। অবশেষে এই দীর্ঘ যাত্রা শেষ হলো।
আজকের এই ভ্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।